কয়েল জ্বালিয়ে আর কুকুরকে রুটি খাওয়াইও ভাইরাল হওয়া যায়। তো আমিও আসছি এই মানে নিরিবিলি পরিবেশ, সবুজ একটা পরিবেশ, তো এখানে আমিও আসছি, দেখি আমার ভিডিওগুলো ভাইরাল হয় কিনা। আর আমার ভিডিওতে যদি, এই ভিডিওটা যদি আমার ভিউ না আসে, তাহলে আমি পরবর্তীতে আমি কয়েল নিয়ে আর কুকুর নিয়ে ভিডিও বানাবো, দেখি আমার ভিডিও ভাইরাল হয় কিনা। তো এই কথাটা হচ্ছে মূলত কাফি ভাইকে নিয়ে। কাফি ভাই সে অনেকদিন যাবৎ অনলাইন জগতে আছে, তার ভিডিও আরও আগে থেকে ফলো করে আসছি। মানে সে ভাইরাল হয়েছে মূলত মানে তার ভিডিওগুলা হিট খাইছে মানুষের কাছে বেশি বেশি হয়তো ওই যে 2023 সালে, 22 সালে এই সময়টাতে তার ভিডিওগুলা হিট খাইছে। সে কুকুর দিয়ে মানে কুকুর বসায়া আর পাশে কয়েল জ্বালিয়ে ভিডিও বানাইতো, এটা তো আমরা সবাই জানি যারা অনলাইন জগতে আছি, যারা আমরা ফেসবুকে ভিডিও দেখি, ইউটিউবে ভিডিও দেখি, অবশ্যই তার ভিডিওগুলো তো আমরা কেউ না কেউ দেখছি বা দেখি নিয়মিত। না দেখলে তো আর এত এত ভিউ আসে না। যেমন আমি দেখছি, আপনি দেখছেন, আপনার মতো আরও 10 জন দেখছে, তারপরেই তো তার ভিউজটা এক এক জায়গায় হয়েছে নাকি। তো মূলত কথা হচ্ছে এখন তো মানে সে এতদিন সে ভিডিও বানাচ্ছে, সবার কাছে সে মানে <clears throat> ভালোই একজন পার্সন ছিলেন। তো এখন মানে ইদানিং কিছুদিন যাবৎ তাকে নিয়ে খুব ট্রল হচ্ছে, খুবই মানে সমালোচনা হচ্ছে, কারণ সে দুইটা বই লেখছে তার প্রাক্তনকে নিয়ে। তো মূলত বিষয় হচ্ছে এই দুইটা বই লেখার পরেই সে মানে বেশি ট্রলের শিকার হয়েছে, এটা আমরা দেখতেছি কিছুদিন যাবৎ ইউটিউবে, ফেসবুকে। আর মূলত বিষয় হচ্ছে কিছুদিন আগে হয়তো গত 2 দিন আগে তার বাড়ি পুড়িয়ে ফেলছে। কে পুড়াইছে এটা এখনো হয় মানে প্রকাশিত হয় নাই। তো তার বাড়ি মানে সে ভাবতেছে যে তার বাড়ি মানুষে পুড়াইছে। আসলে এটা কি মানুষে পুড়াইছে নাকি এমনিতে লাগছে এটা বিষয় না। বিষয় হচ্ছে মানে সে হয়তো মানে একজন কন্টেন্ট ক্রিয়েটর বা সে ভিডিও বানায়। আসলেই আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা ভিডিও বানাই ফেসবুকে, ইউটিউবে, আমরা সবাই কিন্তু ট্রেন্ড খুঁজি, যে ট্রেন্ড যে কোন সময় কোন ভিডিওটা ট্রেন্ডিংয়ে চলতেছে, হ্যাঁ, কোন সময় মানে কার ভিডিও ভাইরাল হচ্ছে, কিভাবে হচ্ছে, হ্যাঁ, কারে নিয়ে ভিডিও বানাইলে, কোন ধরনের ভিডিও বানাইলে আমাদের ভিডিও মানে ভিউজ আসবে, এটা নিয়ে মানে অনেক কন্টেন্ট ক্রিয়েটর মানে লেগে পড়ে তাকে। যেমন অনেকেই আছে যারা রোস্টার আছে, এরা আছে, পরবর্তীতে আরও অনেকেই মানে সাধারণ রোস্টার, মানে ইঙ্গিত ইশারায় যারা রোস্ট করে এরা আছে, এরা মানে তো ওরা শুধু এই টপিকগুলাই খুঁজে যে কেডা কখন মানে কি করবে এটা নিয়ে তাকে। আসলে কাফি ভাইয়ের বিষয়টা হচ্ছে, কাফি ভাই আপনি হয়তো ভিডিও বানান, এখনো বানাইতেছেন, আরও তো ভবিষ্যতে বানাবেন যেহেতু।